হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। বাড়িতে মাছ মাংস না থাকলে কোনো টেনশন করার দরকার নেই, এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আজকে আমি notun alu দিয়ে ডিমের একটা রেসিপি করে দেখাবো। আমি বাড়িতে যেভাবে এই রেসিপিটা তৈরি করি আপনাদের সাথে সেটাই শেয়ার করতে আসলাম। আশা করছি সবার ভালো লাগবে। আমি এখানে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। এখন তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টা ডিম, আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ, হলুদ। এটা দিলে একটু কালারটা ভালো আসবে। আর আমি দিয়ে দেব একটু সামান্য মরিচের গুঁড়া। এগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নিতে হবে। আমি হালকা করে ভাজবো, আপনারা চাইলে আর একটু কড়া করে ভাজতে পারেন। যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ডিমগুলো হাই হিটে ভাজতে যাবেন না, একটু লো হিটে ভেজে নেবেন। আমার ডিমগুলো এভাবে আমি তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ নিয়েছি। এখন এটাকে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিলাম 3টা দারচিনি, 3 টুকরা। এবারে দিয়ে দিব লবণ। পেঁয়াজ ভাজার সময় লবণটা দিলে পেঁয়াজটা ভাজা তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজটা আমি সামান্য লাল করে ভেজে নেব। এখন এর মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম জিরে বাটা। এখন দিয়ে দেব আদা রসুন বাটা। এটাকে একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া।
এখন দিয়ে দিব এলাচ। এলাচটাও বেটে ব্যবহার করেছি আমি এখানে, আপনারা চাইলে আস্তও দিতে পারেন। এখন একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানোটা হয়ে গেলে আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা notun aluগুলো দিয়ে দিলাম। এখন এটাকে একটু সামান্য নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিয়ে কষানোর জন্য দিয়ে দিতে হবে একটু পানি। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যারা নতুন দেখছেন, মানে আমার চ্যানেলে যারা নতুন সদস্য, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আর পাশে থাকা বেল বাটনকে অন করে রাখবেন যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি, আমার ভিডিওটা সবাই ফুল ওয়াচ করবেন, কেউ টেনে টেনে দেখবেন না। তরকারিটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ডিমগুলো। ডিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখুন তরকারি থেকে মানে মশলা থেকে তেলটা বেরিয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই কিছুক্ষণ রান্না করে নেব। মাঝে মাঝে এভাবে ঢাকনা তুলে নেড়েচেড়ে দিতে হবে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। আর আমি আলুগুলোকে এভাবে একটু ভেঙে দিচ্ছি। এভাবে করে আলুগুলো আপনারাও চেষ্টা করবেন একটু ভেঙে দিতে, এতে তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। চাইলে আস্তেও রাখতে পারেন, তবে আমার কাছে ভাঙাই ভালো লাগে। দেখুন এভাবে আমি কয়েকটি আলু ভেঙে দিয়েছি। এখন এ পর্যায়ে আমি উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব। গরম মশলাগুলো ভেজে গুঁড়ো করেছিলাম, এখন এটাকে আমি ছড়িয়ে দিচ্ছি উপর থেকে। এটাকে একটু নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে দিতে হবে।
মেশানোর পর 1 থেকে 1.5 মিনিট এভাবে একটু রান্না করে নিয়ে নামিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি এখন ঝোলটা এভাবেই রাখবো, সেজন্য আমি এখন চুলাটা বন্ধ করে দিব। দেখুন আমার ঝোলটা শুকিয়ে এসেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। এটাকে আমি এখন নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে আর খেতেও দারুণ। আপনারা বাসায় চেষ্টা করে দেখতে পারেন। রেসিপিটা ট্রাই করে কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম।